ঘটিয়েছিলেন ঈশ্বরচন্দ্র, যেখানে বহু ভাষার স্রোত যেগুলো অন্ধকারে আচ্ছন্ন, সেগুলোকে সেই অন্ধকার থেকে তুলে এনে যুক্ত করা, একটা বাংলা নতুন ভাষার মোহনায় পৌঁছে দেওয়ার দায় উনি পালন করেছিলেন বলেই আমরা এই ভাষায় কথা বলতে পারি। আমাকে এখানে পরিচয় দেওয়া হয়েছে নাট্য, চলচ্চিত্র, শিল্পকলা ইত্যাদির সমালোচক হিসেবে। আমি কিন্তু সেই পরিচয়, নিজের পরিচয় দিই না। আমার বাবা শিক্ষক ছিলেন, শিক্ষকের পুত্র। আমি আজীবন শিক্ষকতা করতেই চেয়েছিলাম, শুরু করেছিলাম শিক্ষকতা। স্কুলে পড়িয়েছি, কলেজে পড়িয়েছি, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি বেশ কয়েক বছর। একটা সময় এলো যখন দেখলাম যে কাজটা আমি করছি তার সমস্ত পরিপার্শ্ব, তার পটভূমি, তার আলো, আকাশ, ধ্বনি এমন ভয়ঙ্কর দূষিত, বিষাক্ত হয়ে উঠেছে, মনে হতে থাকে যে কাজটা আমি করছি এটা ঈশ্বরচন্দ্র প্রতিষ্ঠিত, আমার বাবাও যাতে তার সাধ্যমতো তার সেবা যুক্ত করেছেন, সেই পথ বড় পঙ্কিল হয়ে গেছে। তখন আমার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনার চাকরি ছেড়ে দিয়ে আমি সম্পূর্ণ অন্য একটা ক্ষেত্রে প্রবেশ করি, প্রকাশনা শিল্পে, প্রকাশনা সম্পাদনার কাজে। বিদেশি এক প্রতিষ্ঠান, বড় প্রতিষ্ঠান, 400 বছরের পুরনো একটা বিশ্ববিদ্যালয়িক প্রতিষ্ঠান, তার প্রকাশনা বিভাগে কাজ শিখি। এখন আমি নিজের পরিচয় দিই বই তৈরির মিস্ত্রি বলে। বই তৈরি করি আমি। মানুষকে চিন্তা করেন, লেখেন, সেই লেখার অসম্পূর্ণতা থাকে, সেগুলোকে ভরাট করি। তার সঙ্গে আরও অনেক কিছু সম্পদ নানা সূত্র থেকে, উৎস থেকে আহরণ করে তার সঙ্গে যুক্ত করে ওই বইটাকে সম্পূর্ণ করে তুলি আমার পাঠকের জন্যে। এইটাই আমার কাজ, এইটা আমার পেশা। অধ্যাপনা ছেড়ে দিয়েছিলাম, আবার 2008 থেকে 2017 পর্যন্ত একটা নতুন বিশ্ববিদ্যালয়, যেখানে অভিকরণ শিল্প, চারুকলা, চলচ্চিত্রবিদ্যা তিনটেকে যুক্ত করে একটা পাঠক্রম, তার জন্য একটা পাঠক্ষেত্রও তৈরি হয়েছিল জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয় দিল্লিতে। আর এই তিনটেকে যুক্ত করে পড়ানোর যে সাধনা, যে চর্চা, তাতে খুব বেশি মানুষ খুঁজে পাওয়া যাচ্ছিল না পড়ানোর ক্ষেত্রে, যারা এই সবটাকে মিলিয়ে কাজ করেন, একটার সঙ্গে আরেকটার যোগসূত্রগুলোকে চিহ্নিত করতে পারেন, ধরতে পারেন, উন্মোচিত করতে পারেন, নয়তো এই কোনোটাই তার পরিপূর্ণতায় পৌঁছয় না। তাতে আমার ডাক পড়েছিল 2008 থেকে 2017 পর্যন্ত। আবার আমি অধ্যাপনায় ফিরে আসি জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়। বিদেশেও গেছি পড়াতে, করে পড়িয়েছি নাটক, চিত্রকলা, চলচ্চিত্রকলা, কিন্তু আমি থেকে গেছি আমার জীবিকা, জীবন বই নিয়ে। বইয়ের মিস্ত্রি আমি। আজীবন ধরে বই সংগ্রহ করেছি। আমার সংগ্রহ 50,000 পেরিয়ে গেছে এতদিনে। নানা বিষয়ে ঘাঁটি চর্চা করি আর বই তৈরি করি। বইয়ের মিস্ত্রি আমি, সেইটি আমার পরিচয় থাক। নমস্কার।